আজ কাল হোক যারা একসময় অন্য মানুষদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙেছে আল্লাহ রব্বুল আলমিন সেই ধান মন্ডির বত্রিশ নম্বরের বাড়িটা বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে বলেন ঠিক কিনা যেই বাড়িতে বঙ্গবন্ধুর স্মৃতি যেই বাড়িতে শেখ জামাল শেখ রাসেল শেখ হাসিনা শেখ রেহানা শেখ কামাল শেখ জামাল শেখ ফজিলাতুন নেসাব কত মানুষের পরিবারের বঙ্গবন্ধুর পরিবারের কত স্মৃতি সেই স্মৃতি বিচরিত বাড়িটা ভেঙে চুরমার করে দিল আর আমার আওয়ামী লীগের ভাইয়েরা এতদিন বলল খেলা হবে খেলা হবে অথচ বাড়িটা ভাঙার সময়ও কেউ বের হলো না ইঁদুরের গর্ত থেকে বের হলো না আবার এখন বলে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো কথা কয় না কি রূপে ভয়ঙ্কর রূপে আবার আমাদের ভয়ও দেখায় চার দোকানে বসে পিড়িটা না তোকের বড় বড় নেতারা সংসদ ধরি চলে গেল বিদেশে তুই পিড়িটে নিয়ে গ্রামে পাওয়ার দেখায় তো তো লজ্জা হওয়া উচিত কথা কয় না এটা তো ন্যূনতম লজ্জা থাকার দরকার আছে না নাই আপনাদের এখানে বাড়ি ছিল আমাদের মাহমুদুল হাসান জিয়াদি মনে আছে না আমাদের আঙ্কেল আমার আব্বার দক্ষিণবঙ্গে পরিচিত করিয়েছিলেন তো মাহমুদুল হাসান জিহাদি রাহিমাহুল্লাহ উনি উনি একটা আলোচনা করতেন যে একবার মাহফিল করে ফিরতেছে তখন তো মোটর সাইকেলে যেতে ওয়াশ করতে তখন এইটি গাড়ি অনেক দামি গাড়ি ছিল তো মোটরসাইকেলে সাইকেলে ওয়াশ করতে যেয়ে দেখে একজন মোড়ের মাথায় টয়লেট করতেছে খোলা জায়গায় বাহমদুল্লাহ হাসান জিয়াদির ওয়াশ থেকে শোনা উনি তার লজ্জা দেওয়ার জন্য হেডলাইট ঘুরাই ধরেছে যেন লজ্জায় ও আর এই কাজ না করে এই কাজ যেন না করে তো হেডলাইট যাই ঘুরাই ধরেছে ও এত লজ্জা পেয়ে যে তুলে মুখ ঢেকে চুপচাপ বসে রয়েছে মানে নিষেধ যা হয় হোক যেন উপর না দেখা যায় এদের অবস্থা হইল শেখ থেকে শুরু করে সংসদের বাঘা বাঘা নেতা যারা বললো মতি দেবো ভেসি যাবে দশ মিনিটই ক্লিয়ার কত ডায়ালগ আসো খেলবো এইসব ডায়ালগ বলাল গুলো গুটা গুষ্টি শুদ্ধ পালায় গেল আর তুই চার দোকানে বসে বলিস যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো তোর তো যে লুঙি মুখ ঢাকা মতো লজ্জা ঠিক না বেঠিক ঠিক আমি বললাম যারা নির্বাচন চাচ্ছে তাদের বলতে চাই যে ষোলো বছর আপনারা তো ভোট দিতে পারেননি ষোলো বছর ভোটের মাঠে যাইতে পারেননি তো এই সরকার এসেছে অন্তত ষোলোটা মাস তার সহযোগিতা করেন ঠিক না বেঠি অন্তত তার তো নামানোর নজন্য কত ঈদ করি ফেললেন তো এই সরকার অন্তত বলেন যে ঈদের পরে দেখো সেই ঈদের পরে তো বলা যায় কথা কয় না যে ঈদের পরে দেখা হবে তাও বলেন তা না এখন কয় রক্ত দেব জীবন দেব কিন্তু নির্বাচন হতে দেব না এই চেয়ারম্যান নির্বাচন হতে দেবে না তারা কি নির্বাচন চাই আগে জাতীয় নির্বাচন চেয়ারম্যান নির্বাচন কেন হতে দেবে না সূত্র জানেন কি না সূত্র হইল এমপি যখন নমিনেশন নেয় তখন নমিনেশন নেওয়ার জন্য উপরে মাল ঢালতে হয় কি ঢালতে হয় তো মনে করেন এক কোটি মাল ঢালিছে ঢাইলে এমপি ইলেকশন করিছে এই সাতক্ষীরা সদরে করি উনি এমপি এখন উনি আবার চেয়ারম্যানদের কাছ থেকে মাল নিয়ে এক কোটি ইনভেস্ট করেছে এখান থেকে দশ কোটি ইনকাম করবে। কথা কি বোঝা গেছে এই জন্য তারা আগেই এই নির্বাচন চাই না এই নির্বাচন করলে এই বিজনেসটা হবে না বাংলাদেশের জনগণ মাথায় রাখতে হবে আমি বিএনপির ভাইদেরকে স্পষ্ট করে বলতে চাই আপনারা আমাদের শত্রু নন বন্ধু একসাথে চলেছি একই রাজপথে একই মিছিলে একই সংসদে একই জনসভায় আমরা দাঁড়িয়েছি এই ছয় মাসের মধ্যে এমন কি হলো যে আপনারা আর আমরা এক পথে আর থাকতে পারতেছি না কথা কয় ষোলো বছর মায়ের খাওয়ার সময় ঠিক তো এক ছিল যেই মায়ের বেশি গেছে সেই বলছে হয়ে যে অবস্থা হইলো যে ওই বাচ্চা বেলায় যখন কারোর বাড়ি যেতাম দাওয়াত করিছে রাত্রি খেয়ে এটা বাস বাগান আছে ওই বাঁশ বাগান ঢুকে ভয় করতো আসা ভয় করে না তো তখন বলতাম বাঁশ বাগানটা একটু ভয় করে তো একটু পার করে দাও বাঁশ বাগান পার করে দিলি বলতাম যা আমি বাড়ি যাই পারবা তো তুই তো এইবার বাড়ি যাইতে পারবি ওটা তো ভালো করেই বুঝি কথা নি কারণ তোর ভয় ছিল বাগান পর্যন্ত গোরস্থানের রাস্তাটা আছে না তো ওই জায়গা পার হলি যে তুই একা যাই পারবি তো বুঝলি ও পার হয়ে আবার বলতে ভাবতে চলি যে আমি একা যাই পারবান তুই যে একা কত তো যাই পারিস ওই গোরস্থানটুকু যাতিস তাই ষোলো বছর একা তো জাতি পাইলে না এখন ষোলো বছর পরে কি এমন সমস্যা আছে যে একা চলতে চাচ্ছা ও গোরস্থান পার হয়ে গেছে কথা কয় না আরো বলবো আরো বলবো এই বলেন ওই গানের থেকে কমতে কম্যে চলে কি হবে নামাজি রোজা ইমানদারির করে কোরআনের কোরানের কর্মীগুলো থাকে যদি কারাগারে মসজিদের কোণে বসে বারোটা পাঁচ বাজে হ্যাঁ আমার দায় ভুল দেখছি আল আল্লাহ মনে আছে যায় হোক এগুলো তো মানে আসলে কি বলবো নিজের কথা শোনাার জন্য মাঝে মাঝে আপনারা আমার কষ্ট শোনাার জন্য দেখবেন যে আরজে কিবরি আমার একটু সাক্ষাৎকার নিয়েছে হ্যাঁ দুই একজনের চোখে সামনে পড়েছে না আরজে কিবরি আমার সাক্ষাৎকার নিয়েছে মোটামুটি মানে 52 না 53 না 56 মিনিটের সাক্ষাৎকারে আমার কিছু কষ্টের কথা বলার সুযোগ পেয়েছি যারা আমাকে নিয়ে আলোচনা করেন আমার কোনো দুঃখ নাই আমি বরং এটাকে প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ আপনি আমার নিয়ে আলোচনা করেন বাইর আমার হ্যাঁ ওই তো উনার নিয়ে আসতে হবে তো বাইর আমার তো আমি গান শোনাবে এখনো কাদের কাকার গানটা শোনাই যুবক যুবকদের তুমি যার লাগিয়া এমবি ভর হো তার তো বাটন ফোন ওরে কেমন করে বুঝবে রে সে কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর হো তার তো বাটন ফোন মেসেজ দিলে সিন করে না দেয় না তোর রিপ্লাই ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই ক্যামেরা তার নাই ওরে ডিজিটাল যুগ নাই নাই ডিজিটালাই যুগ জামা নাই নাই না তার মন তুমি সার লাগিয়া তুমি লাগিয়া ভরো তার তো বাটন ফোন প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় বলা লাগবে ঠিক না বেটে এই পাশে যুবক প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয় মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে পরকালের ভয় ওরে তবেই তুমি মুক্তি পাবা তবেই তুমি মুক্তি পাবা তো চোখে রাগুন তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি ভর তার তো ফোন শোনাবো কত কতকাল আমার মনের মধ্যে এই সিনার মধ্যে বই লিখেছি একশোটারও বেশি সঙ্গীত লেখা কোনটা রেখে কোনটা